আমরা গতকাল থেকে প্রচারণা শুরু করেছি এবং আমরা বারবার বলে আসছি আমাদের নির্বাচন কমিশনারের একপাক্ষিক আমরা আচরণ দেখতে পাচ্ছি। আমরা বারবার বলছি একটি সুস্থ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করা সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমরা দেখতে পাচ্ছি একটা ছাত্র সংগঠনকে তারা ফেভার দিচ্ছে। আমরা গতকাল আপনারা দেখতে পেয়েছেন আমরা ফুল দিয়ে শিক্ষার্থীদেরকে বরণ করে নিয়েছি এবং শিক্ষার্থীদের উচ্ছ্বাস দেখতে পেয়েছি, কিন্তু রাতের বেলা দেখতে পাচ্ছি অনেকগুলো গায়েবী নোটিশ জারি হয়েছে। এখন আমরা আশঙ্কা করতেছি কখন যে তারা নোটিশ দেয় তোমরা গোলাপ ফুলও দিতে পারবে না শিক্ষার্থীদের মাঝে। বারবার আমরা যখনই করি, আমরা যখন গতকালকে পেস্টনগুলো দিয়েছিলাম, এর আগের দিন কিন্তু নির্বাচন কমিশনের সাথে কথা বলেছিলাম এবং আচরণবিদের কোনো জায়গায় এটা উল্লেখ নাই যে এটা আমরা করতে পারবো না। নির্বাচন কমিশনার বলেছিল আপনারা সব কাজ পারবেন, আপনারা পেস্টন লাগাতে পারবেন এবং যে শর্তগুলো দিয়েছিল সেই শর্তের আলোকে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের পেস্টনগুলো দিয়েছিলাম। কিন্তু রাতের বেলা গায়েবী নোটিশ চলে আসছে। নোটিশ আসার পরে বলছে হচ্ছে এগুলো সব তুলে ফেলতে হবে। তো এই যে সিদ্ধান্তগুলো আসছে এবং ওভারঅল সামগ্রিক সিদ্ধান্ত, নির্বাচনের যতগুলো সিদ্ধান্ত হয়েছে এই সিদ্ধান্তগুলো আমাদের কারোর সাথে আলাপ করা হচ্ছে না এবং এই সকল সিদ্ধান্ত একটা ছাত্র সংগঠনের পক্ষে যাচ্ছে।
আরেকটা বিষয় আপনাদের মধ্যে কনফিউশন তৈরি করেছে, আজকে ক্যাম্পাসে আমাদের কালকে যে ফ্রেমে, কাঠের ফ্রেমে যে আমাদের ব্যানারগুলো ছিল, যে প্রচারণা মেটেরিয়াল, সেগুলো এখন প্রক্টোরিয়াল টিম উঠিয়ে নিয়েছে। সেটি কেন আমরা লাগিয়েছি কেন, এই প্রশ্নগুলো আসছে বারবার, সেটির একটু ক্লারিফিকেশন দরকার আছে। আমরা আচরণবিধি পড়ছিলাম, আচরণবিধিতে কনসার্ন ছিল যে বিশ্ববিদ্যালয়ের ওয়ালে, দেয়ালে, স্থাপনায়, গাছে বা অন্য কিছুর ক্ষতি হবে এবং গ্লু দিয়ে লাগানো, পেরেক দিয়ে লাগানো বা হচ্ছে স্থাপনার কোনো ক্ষতি হবে সেখানে সাঁটানো, ব্যানার সাঁটানো, এগুলো নিষিদ্ধ। পরে আমরা নির্বাচন কমিশনকে আগের দিন ফোন দিয়ে বলেছিলাম যে আমরা কি এরকম পারবো কিনা যে হচ্ছে ফ্রেমে লাগিয়ে ব্যানার লাগাতে পারবো কিনা, যেহেতু ইউনিভার্সিটি স্থাপনার ক্ষতি করবো না, আমরা নিজেরাই ফ্রেম বানাবো, ফ্রেমে স্ট্যান্ড বাই সেগুলো লাগাবো। তখন বলছিল যে হ্যাঁ তোমরা পারবা, আমাদের স্পষ্ট বলছে পারবা। এরপরে আমরা আমাদের সেই ক্ষুদ্র সক্ষমতায় ক্যাম্পাসের বিভিন্ন স্পটে আমাদের প্যানেলের পরিচিতিকরণের জন্য সেগুলো দিয়েছি। দেওয়ার পরে সারাদিন কোনো খোঁজখবর নাই। যখন হঠাৎ রাত 10টা 11টা পরে ফিডব্যাক আসছে যে এটা আচরণবিধির মনে লঙ্ঘন হচ্ছে, আচরণবিধির সুস্পষ্ট কথা না। এরপরে ফোন দিলাম যে কেন আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, বলে যে আচরণবিধি তো আমরা তৈরি করি নাই, নির্বাচন কমিশনের কোর আনকোট ভাষ্য যে আচরণবিধি তো আমরা তৈরি করি নাই, সেটা আলাদা কমিটি আছে তারা করেছে, আমাদের দেখার সুযোগ হয় নাই, একটু ফাঁক ফোকর থেকে গেছে, এই জন্য মনে হয় একটু গ্যাপ হয়ে গেছে। তোমরা তো আচরণবিধি লঙ্ঘন করো না, সমস্যা নাই, কিন্তু আমরা আলাদা নতুন করে বসে সিদ্ধান্ত নিচ্ছি, এ ধরনের ফিডব্যাক। এর মধ্যে কিছু কিছু মিডিয়া প্রকাশ করা শুরু করছে যে আমরা আচরণবিধি লঙ্ঘন করেছি, অথচ আমরা স্পষ্টত কনসার্ন নিয়ে আচরণবিধি মেনে সেটি করার চেষ্টা করেছিলাম। তারপর কেন যেন কোত্থেকে যেন ওহি আসে, হঠাৎ করে রাত 3টা বাজে 1টা বাজে হচ্ছে সার্কুলার দেয়, ঠিক এখানেও সেম, হঠাৎ করে রাতের গভীর রাতে হচ্ছে নোটিশ আসছে এসবগুলো সরিয়ে ফেলতে হবে। তাদের আমাদেরকে তো ফোন দিবে অন্তত যে তোমরা এটা কেন লাগাইছো জিজ্ঞেস করবে, তখন আমরা ব্যাখ্যা দিলাম যে আপনাদেরকে বলে লাগিয়েছি। তারপরে আমরা বলেছি যে আপনারা যদি এটা বলেন যে হচ্ছে 9 তারিখ পর্যন্ত এই ঘোষণা আর চেঞ্জ হবে না, আর কেউ লাগাবে না, কোনো ধরনের ব্যানার ফেস্টুন এ ধরনের ইউজ করবে না, কোনো ফরম্যাটেই কোনো স্টাইলেই, তাহলে আমরা সব সরিয়ে নেব।
আপনার সাথে কোনো দ্বিমত নাই। তারপর বললো যে ওনাদের ফিডব্যাক হচ্ছে ঠিক আছে, আমাদের আগে আচরণবিধি ফাঁকফোকর ছিল, এখন আমরা মিটিং করে নতুন করে সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে আর কেউ লাগাইতে পারবে না, 3টার মধ্যে সরিয়ে নেবে। আমরাও বলেছি ঠিক আছে ওকে, আপনারা যদি নতুন সিদ্ধান্ত নেন খুলে ফেলেন, প্রক্টোরিয়াল টিম পরে খুলে ফেলেছে। এ হচ্ছে সামগ্রিক অবস্থার ফিডব্যাক। কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি যে হচ্ছে একজন প্রার্থী বিভিন্ন ইয়াতে বিভিন্ন রুমে রুমে যেয়ে বা হলে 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 মতবিনিময় সভার নামে খিচুড়ি পার্টির আয়োজন করেছে, খাওয়া দাওয়ার আয়োজন করেছে। করার পর আপনারা দেখেছেন কমল মিডিয়াট বা বিভিন্ন নামে করার পরে যেদিন খাওয়া দাওয়ার পর্ব শিডিউল শেষ হয়েছে সবগুলো হলে, সেদিনেই সার্কুলার আসছে এখন থেকে খাওয়া দাওয়া নিষিদ্ধ, খাওয়া দাওয়া করা যাবে না। তাও আমরা welcome করছি, আপনারা নিষেধাজ্ঞা করতে পারেন, আপনারা নির্বাচন কমিশন ওহি আসুক আর যাই আসুক করতে পারেন, কিন্তু বলো যে প্রচারণা করা যাবে কিন্তু খাওয়া দাওয়া করানো যাবে না। তারপর আমরা প্রচারণায় নামলাম, হঠাৎ রাত গভীরতা আবার সার্কুলার, প্রচারণা করা যাবে না। ঠিক আছে, তাহলে আমরা প্রচারণা করবো না, 26 তারিখ পর্যন্ত অপেক্ষা করবো। তারপর আবার যখন সেই একটি দলের পক্ষ থেকে পরের দিন বিভিন্ন হলে মসজিদে শিডিউল দেওয়া হলো যে আগামীকাল জুমাবার অমুক বিপি প্রার্থী তমুক জিএস প্রার্থী তমুক মসজিদে নামাজ পড়তে সাংবাদিক ভাইদেরকে দাওয়াত। তখন আমরা ফোন দিলাম, স্যার আপনারা তো বলেছেন এটা করা যাবে না, এখন কেন হচ্ছে? বলেছেন না না বাবা, তোমরা হচ্ছে নামাজ পড়তে যেতে পারবা, ওখানে একটু দেখা কথা হলে সমস্যা নাই। অর্থাৎ যখন তারা ওই নির্দিষ্ট সংগঠন যখন যেটা করে সেটাই নীতিমালা, সেটা রাত 1টাই হোক 3টাই হোক তখনই সার্কুলার দেওয়া যায়। আমরা আসলে শঙ্কিত। নির্বাচন কমিশনের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, নিয়ম নীতি যা করবেন স্পেসিফিক অ্যানাউন্স করেন যে এটা নীতিমালা, এটা এইভাবে, এটা আর কাস্টমাইজ ভার্সন হবে না, এটাই ফাইনাল। বারবার ঝাপসা ওয়ার্ড রাখবেন, আমাদের সময় সে এক ধরনের ব্যাখ্যা দিবেন, স্বতন্ত্র শিক্ষার্থীরা করলে তখন তাদের উপর চাপাই ধরবেন বা অন্য কোনো প্যানেল করলে চাপাই ধরবেন, কিন্তু আপনাদের পছন্দের একটা দল কখনো করলে তখন তাকে ফ্লেক্সিবিলিটি দেবেন, তখন একটা নতুন ব্যাখ্যা দাঁড় করাবেন। এটা আমরা খুবই দুঃখজনক। তবে আমরা রেসপেক্ট জানাই নির্বাচন, আমরা টোটাল ডাকসু যে হওয়া দরকার, ডাকসুর পরিবেশটা অটুট রাখা দরকার, সেই জায়গা থেকে আমরা বলেছি ঠিক আছে আপনারা অনুমতি সাপেক্ষে আমরা লাগানোর পরেও যদি আপনাদের কনসার্ন থাকে নতুন করে সিদ্ধান্ত নেন, নতুন সিদ্ধান্তের প্রতি রেসপেক্ট, আপনারা সবগুলো খুলে ফেলেন। এখন প্রক্টোরিয়াল টিম সবগুলো খুলে ফেলেছে, আমরা দ্বিমত করি নাই। আমরা এখন অপেক্ষায় আছি যে আবার কখন ওহি আসে এবং নতুন করে সার্কুলার আসে যে হ্যাঁ পোস্টার লাগাইতে পারবা, যে এমন সার্কুলার আসে তখন আমরা সেটা মানবো না নিশ্চয়ই, কারণ বারবার এই ওহি আসতে থাকলে নির্বাচনের রায়ের দিনও হয়তো এরকম ওহি আসতে থাকবে উপর থেকে। এ ধরনের নির্দিষ্ট মহলের প্রতি প্রভাবের দিন যদি নির্বাচন কমিশন থেকে যায় এটা খুবই কষ্টদায়ক হবে। এই ছিল গতকালকে থেকে আজকের ফিডব্যাক। আপনারা জিজ্ঞেস করবেন নির্বাচন কমিশনকে কেন এখনো পর্যন্ত অপরাধীকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হয় নাই, কেন নির্দিষ্ট ফুটেজ পাওয়া সত্ত্বেও আমরা ফুটেজ সার্কুলেট করেছি, একজন সেখানে ফুটেজ ধারণ করেছিল, তা সত্ত্বেও কেন তাদের নিজস্ব সিসিটিভি ক্যামেরা, গেটের ক্যামেরা এখনো এক্সপোজ করে নাই, সামনে নিয়ে আসে না, মিডিয়াকে দেওয়া হয় নাই, কেন এখনো যাদেরকে ক্যামেরায় দেখা গেছে তাকে ধরা হয় নাই? এ বিষয়গুলো সন্দেহের উদ্রেক তৈরি করে এবং মনে হচ্ছে পুরো নির্বাচনটাকে বানচাল করার একটা ষড়যন্ত্র, কিংবা আর ডাকসুকে যারা অন্যভাবে বিকৃত করতে চান, অন্যভাবে নিতে চান, তাদেরকে এক ধরনের সুযোগ দেওয়ার নামান্তর আর কি। আমরা শিক্ষার্থীদের ভয়েস হইতে চাই, শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া সেটাকে প্রতিষ্ঠা করতে চাই। সেজন্য এই পক্ষপাতদুষ্ট আচরণ থেকে শিক্ষকদের কাছ থেকে সরে এসে বরং শিক্ষকদেরকে শিক্ষক সুলভ আচরণের জন্য বিনীত অনুরোধ করছি। সমাপনী কথা নিয়ে আসার অনুরোধ করছি আমাদের ভিপি পদপ্রার্থী আবু সাদিক মোহাম্মদ আবু সাদিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা গতকাল থেকে প্রচারণা শুরু করেছি। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশাগুলো শুনছিলাম, তাদের আকাঙ্ক্ষাগুলো শুনছিলাম। তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যারা বর্তমান শিক্ষার্থী আছে এবং যারা সাবেক শিক্ষার্থী আছে, তাদের সবার কমন একটা দাবি হচ্ছে রেজিস্টার বিল্ডিং সংস্কার। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করছি, এবং আপনারা খেয়াল করবেন আমরা প্রতিদিনই বিভিন্ন ডিফারেন্ট জায়গায় দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করার চেষ্টা করছি এবং ওই জায়গার যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো আমরা তুলে ধরছি এবং সমাধানগুলো আমরা বলছি। তো আজকের যে রেজিস্টার বিল্ডিংয়ে আমরা দাঁড়িয়েছি, সেই রেজিস্টার বিল্ডিংয়ের যে লাল ফিতার দূরত্ব, যে আমলাতান্ত্রিক জটিলতা, যে হ্যারাসমেন্ট, এটাতে পড়ে নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওরকম একজন শিক্ষার্থী আমরা খুঁজে পাবো না। আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছি, আমাদেরকে যে কোনো কাজ, ভর্তি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো কাজ, আমাদের হলে অ্যাপ্লিকেশন করতে হয়, রেজিস্টার বিল্ডিংয়ে অ্যাপ্লিকেশন করতে হয়, ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করতে হয়, এরপর আবার অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়। একই সাথে আমাকে টাকা নিয়ে ব্যাংকে যেতে হয় এবং সোনালী ব্যাংক থেকে রূপালী ব্যাংক, এভাবে হচ্ছে আবার ডিপার্টমেন্টে আমার পেমেন্ট, সব এভাবে আমাদেরকে চলতে হয়। এবং যখন আমরা সব কাজ সম্পন্ন করে রেজিস্টার বিল্ডিংয়ে আসি, তখন আমাদেরকে বলা হচ্ছে লাঞ্চের পরে আসেন। লাঞ্চের পরে যখন যাই তখন বলে যে আগামীকাল আসেন। এভাবে চলছে আমাদের রেজিস্টার বিল্ডিং। তো আমরা কথা দিচ্ছি, শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে যখন আমরা সেবা করার সুযোগ পাবো, আমরা এই রেজিস্টার বিল্ডিংকে সংস্কার করবো ইনশাআল্লাহ। রেজিস্টার বিল্ডিংকে আমরা পেপারলেস করব। একজন শিক্ষার্থী সে হলে বসেই তার রেজিস্টার বিল্ডিংয়ের তার প্রশাসনিক যত কাজ আছে সেই সব কাজগুলো করতে পারবে এবং তার পেমেন্ট সিস্টেমটাও সে হলে বসে অনলাইনে পেমেন্ট করতে পারবে। এবং একই সাথে যারা আমাদের অনেক শিক্ষার্থীরা বিদেশে পড়তে যায়, এই যারা বিদেশে পড়তে যায় তাদের সার্টিফিকেট উত্তোলন করা, বাইরের ইউনিভার্সিটিতে মেল করা, এই কেন্দ্রিক তাদের হ্যারাসমেন্টের মধ্যে যেতে হয়। তো আমাদের প্রস্তাবনা হচ্ছে, আমরা যারা বিদেশে পড়তে যাবে এই সমস্ত শিক্ষার্থীদের জন্য আমরা উচ্চশিক্ষা বিষয়ে একটা সেল করব এবং সেই সেলটা ফাংশনাল থাকবে। ওই সেলের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লিকেশন করে শিক্ষার্থীরা সব ধরনের ফেসিলিটিগুলো তারা পাবে। এবং একই সাথে এই রেজিস্টার বিল্ডিংয়ে যদি আমরা দেখি, রেজিস্টার বিল্ডিংয়ে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর কর্মকর্তাদের জন্য বড় বড় বিল্ডিং হয়, তাদের অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, তাদের অনেক রাজনীতি আছে এখানে, কিন্তু তাদেরকে বিশ্ববিদ্যালয় যেভাবে প্রায়োরিটি দেয়, আমাদের শিক্ষার্থীদের, আমাদের ছাত্রদের যে আবাসন সংকট সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। এবং বেশিরভাগ এখানকার স্টাফরা তাদের কোনো ধরনের কাজহীন ছাড়া তারা রাজনীতি নিয়ে ব্যস্ত আছে। তো সে জায়গা থেকে আমরা যখন এই রেজিস্টার বিল্ডিংকে ডিজিটালাইজেশন করব, একই সাথে আমাদের শিক্ষার্থী যারা আছে, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনরা যারা আছে, তারা এখানে পার্ট টাইম চাকরির সুযোগ পাবে এবং এই পার্ট টাইম জবের মাধ্যমে তার এক্সপেরিয়েন্স গ্যাদার হবে। এর পাশাপাশি তার বিভিন্ন এক্সপেরিয়েন্সের মাধ্যমে তার ভবিষ্যতের যে লিডারশিপ কোয়ালিটি সেটা ডেভেলপ হবে। আর আমরা বলতে চাই, আমাদের যে আমরা গতকাল থেকে প্রচারণা শুরু করেছি এবং আমরা বারবার বলে আসছি, আমাদের নির্বাচন কমিশনারের একপাক্ষিক আমরা আচরণ দেখতে পাচ্ছি। আমরা বারবার বলছি একটি সুস্থ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করা সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমরা দেখতে পাচ্ছি একটা ছাত্র সংগঠনকে তারা ফেভার দিচ্ছে। আমরা গতকাল আপনারা দেখতে পেয়েছেন আমরা ফুল দিয়ে শিক্ষার্থীদেরকে বরণ করে নিয়েছি এবং শিক্ষার্থীদের উচ্ছ্বাস দেখতে পেয়েছি, কিন্তু রাতের বেলা দেখতে পাচ্ছি অনেকগুলো গায়েবী নোটিশ জারি হয়েছে। এখন আমরা আশঙ্কা করতেছি কখন যে তারা নোটিশ দেয় তোমরা গোলাপ ফুলও দিতে পারবে না শিক্ষার্থীদের মাঝে। বারবার আমরা যখনই করি, আমরা যখন গতকালকে পেস্টনগুলো দিয়েছিলাম, এর আগের দিন কিন্তু নির্বাচন কমিশনের সাথে কথা বলেছিলাম এবং আচরণবিদের কোনো জায়গায় এটা উল্লেখ নাই যে এটা আমরা করতে পারবো না। নির্বাচন কমিশনার বলেছিল আপনারা সব কাজ পারবেন, আপনারা পেস্টন লাগাতে পারবেন এবং যে শর্তগুলো দিয়েছিল সেই শর্তের আলোকে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের পেস্টনগুলো দিয়েছিলাম। কিন্তু রাতের বেলা গায়েবী নোটিশ চলে আসছে। নোটিশ আসার পরে বলছে হচ্ছে এগুলো সব তুলে ফেলতে হবে। তো এই যে সিদ্ধান্তগুলো আসছে এবং ওভারঅল সামগ্রিক সিদ্ধান্ত, নির্বাচনের যতগুলো সিদ্ধান্ত হয়েছে এই সিদ্ধান্তগুলো আমাদের কারোর সাথে আলাপ করা হচ্ছে না এবং এই সকল সিদ্ধান্ত একটা ছাত্র সংগঠনের পক্ষে যাচ্ছে। এবং আমরা বারবার বলছি বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচন কমিশনে আছেন তারা আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই, কিন্তু তাদের যে রাজনৈতিক আদর্শ, সে আদর্শটাকে যদি তারা তাদের একটা ছাত্র সংগঠনকে ফেভার করতে যায় তাহলে তারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নেবে। আমরা চাই না ছাত্র বা সে শিক্ষক এই ধরনের কোনো একটা অবস্থান তৈরি হোক, বরং আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে আমরা গণতন্ত্রের একটা নজির স্থাপন করতে চাই। আমাদের বাংলাদেশে দীর্ঘদিন ধরে যে আমরা ভোটাধিকার ছিল না, আমাদের এখানে যে হচ্ছে গণতন্ত্র ভেঙে চুরমার হয়ে গেছে, প্রতিষ্ঠানগুলো যে ভেঙে চুরমার হয়ে গেছে, সে প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে রিফর্ম করা এবং একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের একটা চমৎকার এক্সাম্পল আমরা এই ডাকসু নির্বাচনের মাধ্যমে দিতে চাই। তো সে কারণে আমি অনুরোধ করবো নির্বাচন কমিশনার যারা আছেন, আপনার উপর থেকে যা নাজিল হচ্ছে, আপনাদের উপর গায়েবী যা আসতেছে সেগুলো থেকে বেরিয়ে আসেন। শিক্ষার্থীরা যা চাচ্ছে, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা, সে আলোকে আপনারা সকল অংশীজনদের জন্য লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করুন। এবং এর পাশাপাশি গতকাল দেখতে পেয়েছেন আমাদের নারী প্রার্থীর উপরে কিভাবে হ্যারাস করা হয়েছে, তার ছবিকে বিকৃত করা হয়েছে এবং এটার সাথে যারা জড়িত ছিল আমরা অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। আমরা আশঙ্কিত বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এই ধরনের, নির্বাচন কমিশন যদি এই ধরনের তারা গার্ডসলেস হয়, তাহলে সামনে নির্বাচন আয়োজন করা, একটি সুস্থ নির্বাচন কিভাবে তারা বাস্তবায়ন করবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি। আমরা অনুরোধ করব নির্বাচন কমিশনকে, যারাই নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, যারা বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, যারা বিভিন্ন ধরনের বিভাজন তৈরি করার চেষ্টা করছে, যারা আচরণবিধি লঙ্ঘন করছে, তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন, তাদের বিরুদ্ধে আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন। এবং সে জায়গায় আমরা যারা আছি সকল ছাত্র সংগঠন আমরা তাদেরকে সহায়তা করব। এবং একই সাথে আমরা সবাইকে অনুরোধ করবো, আমরা যারা ডাকসুর প্রার্থীরা আছি, আমরা সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সারা বাংলাদেশ আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদের আইডিয়ার প্রতিযোগিতা করা দরকার। আমরা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই সেটার রূপরেখা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে পেশ করা দরকার। আমরা সেই ধরনের আইডিয়ার প্রতিযোগিতা করি। একই সাথে আমরা আমাদের যে বিগত সময়ে আমাদের যে লড়াই ছিল এবং গত এক বছর জুড়ে আমরা শিক্ষার্থী যে বান্ধব যে কাজগুলো করেছি, সে কাজগুলো আমরা শিক্ষার্থীদের সামনে নিয়ে আসি। তো আমরা এই ধরনের দায়িত্বশীল আচরণ করে একটি সুস্থ নির্বাচন করার মাধ্যমে আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রত্যাশা, সে আলোকে আমাদের একটি বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করি এবং সেই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে শিক্ষার্থীদের যে স্বার্থ, তাদের যে প্রত্যাশা, সে প্রত্যাশাটা আমরা পূরণ করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দুটো প্রশ্ন আসছে। প্রথম প্রশ্নটা আচরণবিধিতে আমরা যেটা বলেছি, আগে কথা বলেছি যে ব্যাপারে, যে কি কি রেস্ট্রিকশন এখানে আছে, যে কোনো রুলস রেগুলেশনের রেস্ট্রিকশনটা দিতে হয়, এটা এটা করা যাবে না, অথবা শুধু বলে দিতে হয় শুধুমাত্র এটা এটা করা যাবে, দুইটার কোনো একটা, মাঝামাঝি রাখা যায় না। সেই জন্য ওনাদের কনসার্ন ছিল বিশ্ববিদ্যালয়ের স্থাপনা যাতে ক্ষতি না হয়, দ্বিতীয় কনসার্ন হচ্ছে কালার প্রিন্ট যাতে না হয়, এটা ছিল মেইন কনসার্ন। তো আমরা বলেছি আমরা তাইলে যদি কোনো স্থাপনায় না লাগাই, গাম দিয়ে, কোনো বিল্ডিংয়ে না লাগাই, কোনো গাছে না লাগাই, আমরা আলাদা ফ্রেম দিয়ে করলে সমস্যা আছে কিনা। তখন প্রধান নির্বাচন কমিশনার স্পষ্টত আমাকে বলেছে কোনো সমস্যা নাই, অনুমতি নিয়ে বলছে আচরণবিধিতে রেস্ট্রিকশনে তোমরা করতে পারবা। তারপর আমরা করেছি। আপনি নয়তো জিজ্ঞেস করে দিয়েন, একাধিকবার জিজ্ঞেস করা হয়েছে, আপনি জিজ্ঞেস করবেন।
দেখুন দেখুন দেখুন, কেমিক্যাল কি জন্য ব্যবহার করা যায় না? আপনি যখন লিফলেট ব্যবহার করবেন তখনও তো কেমিক্যাল দিয়েই সেই লিফলেটটা ছাপাতে হবে, সেটা কেন সেটার আওতায় আসবে না? লিফলেট আমি বলি কেমিক্যালের ব্যাপারটা আসছে তখন যখন আপনি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো স্থাপনায় কোনো দেয়ালে যখন আপনি কেমিক্যালটা ব্যবহার করবেন, সেটা পলেস্টারে খসে যাবে।
না না না, শুনেন, প্রত্যেকটা নীতি
আমি সেটাই বলছি, সেখানে যেটা লেখা আছে সেটার ব্যাখ্যা হচ্ছে এরকম। এটা যদি আপনারা অন্য কোনো ব্যাখ্যা দাঁড় করাতে চান আপনারা অবশ্যই করতে পারেন, কিন্তু এটার মৌলিক ব্যাখ্যাটা হচ্ছে যে যাতে করে আপনার বিশ্ববিদ্যালয়ের যে স্থাপনা সেটা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। সেটাতে যখন আমি রং দিব তখন অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আমরা এই যে মৌলিক জায়গাটা এটা লক্ষ্য রেখেই আমরা আমাদের প্রচারণা চালিয়েছি।
আপনি এবং এই মৌলিক জায়গাটা ইতিপূর্বে সকল ডাকসুতে মেনটেন করা হয়েছে। ডাকসু আকাশ থেকে আইসা এই বছর নতুন করে হচ্ছে না, বহু বছর ডাকসু হয়েছে। প্রত্যেক বছর ডাকসুর হিস্ট্রি দেখবেন এই নীতিমালা মেনেই করা হয়েছে, কখনো এটা ব্রেক হয় নাই। আমরা এই নীতিমালার মধ্য থেকে করেছি। কিন্তু এখন যেটা গায়েবী নাজিল হয়েছে সেটা হচ্ছে গায়েবী নাজিল হতে থাকবে। এরপর আমরা রেসপেক্ট করেছি, আমরা এটা ফলো করছি। আর আপনি কিছুই প্রিন্ট দিতে পারবেন না, তাহলে পরিচিত করাবেন কেমনে? অর্থাৎ প্রার্থীকে পরিচয় করাতে হবে না।
আমি আপনাকে
আপনাকে আমি কোয়েশ্চেন করি, আপনার এটা মেনে
একটু পড়ে শোনাই, না না আমি পড়ে শোনাই, সবার জন্য এটা ক্লিয়ার হবে।
না না না
আপনি যেহেতু কোশ্চেনটা করেছেন। কালি বা চুন বা কেমিক্যাল দ্বারা দেওয়ালে বা যানবাহনে, স্পেসিফিক ভাবে বলা আছে দেওয়ালে বা যানবাহনে, আমরা তো দেওয়ালে বা যানবাহনে এটি লাগাইনি, ফলে এই যে কনসার্ন, এই কনসার্নটা ভ্যালিড না।
লাগাই নাই, ব্রেক হয় না। আর দ্বিতীয় যেটা কবি নজরুল নিয়ে করছেন,
মাগরিব নামাজের পর
সেটা আমরা সারা দেশব্যাপী করছি ছাত্র শিবিরের জায়গা থেকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে হচ্ছে দোয়া, তারপর হচ্ছে তার জন্য আলোচনা সভা, সেমিনার, বা তার হচ্ছে কবিতা আবৃত্তি, আর যেখানে যেখানে মানে যেখানে যেভাবে কালচারালি স্মরণ করা, মানে এক এক শাখায় এক একটা হচ্ছে।
কালচারাল উইং এর আয়োজন আছে আজকে সারাদিন।
আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কবর জিয়ারত প্রোগ্রাম আছে মাগরিবের পরে।
এটা তো আমাদের পলিসি, আর ডিসাইড করবো আমরা, আপনার মতো করে তো আমরা ডিসাইড করবো না। আমরা সারাদিনের মধ্যে যেভাবে ডিসাইড করতে পারি, আমার তো সারাদিনের ব্যস্ততা আছে। আমাদের ডাকসু যেহেতু ক্লাস টাইম ছিল, ক্লাস টাইমে শিক্ষার্থীরা ক্লাস করেছে, এখন আসরের পরে এখানে প্রেস কনফারেন্স ছিল, আমাকে সবার অংশগ্রহণ মাথায় রেখে আমাকে ডিসাইড করতে হবে। আমার পলিসি আমাকে নিতে দেন। এবং সারা দেশে আমরা সবচাইতে বেশি ফাংশনিংভাবে, সারা দেশে আমার প্রত্যেকটা জেলায় কালচারাল প্ল্যাটফর্ম আছে, আমার প্রত্যেকটা জেলায় অন্যান্য ইন্টেলেকচুয়াল টিম আছে, ইন্টেলেকচুয়াল টিম দিয়ে লিটারেচারের জায়গা থেকে, কালচারাল টিম দিয়ে কালচারালি আমরা এটাকে ফেস্টিভ মোডে এনজয় করছি। আর কোনো সংগঠন এভাবে করছে না। নিশ্চয়ই কোয়েশ্চেনের ফ্রেমিংটা মানে নিরাপদভাবে এবং সমান মাপে হওয়া উচিত। Thank you. ওকে, সালাম আলাইকুম।
সর্বোপরি আমার কাছে মনে হয়েছে যে আমি ডাকসুতে ক্রীড়া সম্পাদক হিসেবে কাজ করতে পারবো। তো এটার আলোকে আমি যে পরিবর্তনগুলো আনতে চাই সেটা হচ্ছে শিক্ষাকেন্দ্রে বা খেলাধুলার ক্ষেত্রে মেয়েদের অংশগ্রহণ একটু কমে গেছে, এই জিনিসটাকে আমি বেশি অ্যাড্রেস করতে চেয়েছি এবং এজন্যই মেয়েদেরকে হলগুলোতে সেলফ ডিফেন্স ট্রেনিং করিয়েছি। কারণ যদি ফিজিক্যালি ফিট থাকে মেয়েরা তখন তারা অন্যান্য খেলাধুলাও ভালোভাবে করতে পারবে। ফিজিক্যালি ফিট থাকলে তারা তাদের ব্রেনও ভালো কাজ করবে এবং খেলাধুলা করলে একই সাথে তারা ডিপ্রেশন থেকে দূরে থাকবে এবং মাদকাসক্তি বা অন্যান্য যে খারাপ অভ্যাসগুলো আছে সেগুলো থেকে ফিরে আসতে পারবে। আর মূল যে আমি লক্ষ্য সেটা হচ্ছে খেলোয়াড়দেরকে মাঠে বা শিক্ষার্থীদেরকে মাঠে ফিরিয়ে নিয়ে আসা। এজন্য আমি চেষ্টা করব যে খেলার মাঠগুলো সংস্কার করা, মেয়েদেরকে বিশেষ করে তাদের খেলার পরিবেশ যাতে তৈরি হয় সেইটার জন্য চেষ্টা করব এবং বিশেষ করে জিমনেশিয়াম যাতে দুইটা হয় এটা চেষ্টা করব। আর খেলাধুলা সংক্রান্ত যে সমস্যাগুলো আছে এইটা আমি অ্যাড্রেস করব। অর্থাৎ আমি স্টুডেন্টদের ভয়েস, আপনারা জানেন এই অভ্যুত্থানে যদি যারা খেলোয়াড়, আন্তর্জাতিক মানে খেলোয়াড়, তারা যদি ভয়েস রেজ করতো, আমি যদি উদাহরণ হিসেবে বলি সাকিব আল হাসান বা মাশরাফি বিন মুর্তজা যদি অভ্যুত্থানের ভিতরে ভয়েস রেজ করতো তাহলে কিন্তু তারা বিশ্ববরেণ্য নেতা হয়ে যেতে পারতো। তো আমি তারা পারে নাই, কিন্তু আমি এই কাজটা করতে চাই। আমি আপনাদের কাছে এবং শিক্ষার্থীদের কাছে দোয়া চাই। আশা করি আমি ডাকসু নির্বাচনে ভালো করব। ধন্যবাদ।
হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, আমরা মূলত আমাদের গত কালকে থেকে আজকে পর্যন্ত যা ঘটেছে সেগুলোর ব্রিফ শোনার জন্য আপনারা আসছেন নিশ্চয়ই। আমরা সেই ব্রিফ করব, তার আগে আরেকজন প্রার্থীকে পরিচয় করে দেব। আর একই সাথে বলে রাখি যে আমাদের হচ্ছে সংবাদ সম্মেলন শেষে, আজকের আলাপ শেষে আপনারা চাইলে আমাদের অন্যান্য প্রার্থী যারা আছে তাদেরও ইন্ডিভিজুয়াল সাক্ষাৎকারের জন্য অনেকে ফোন দেন, অনেক সাংবাদিকরা, এটা আপনাদের মতো করে নিয়ে নিতে পারেন। আপনাদের কষ্ট হয় দেখে এক একদিন এক একজন প্রার্থীকে এভাবে ইন্ট্রোডিউস করে দেই। এবারে হচ্ছে আজকের মতো সর্বশেষ যিনি পরিচয় করে দিচ্ছে আমাদের হেলথ অ্যান্ড এনভায়রনমেন্টে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এম এম আল মিনহাজ ভাইকে সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম এম এম আল মিনহাজ, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে স্বাস্থ্য পরিবেশ সম্পাদক পদপ্রার্থী হয়েছে। আমার ব্যালট নাম্বার হচ্ছে 3। শুরুতে যেটা বলতে চাই, আমাদের প্যানেলে প্রত্যেকে এমনভাবে দেওয়ার চেষ্টা করা হয়েছে যার যেখানে এক্সেলেন্সি জায়গাটুকু আছে। আমাকে স্বাস্থ্য পরিবেশে দেওয়া হয়েছে কারণ আমার পড়াশোনাটাই স্বাস্থ্য অর্থনীতিতে, এবং হচ্ছে এখন এমফিল করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বাস্থ্য সেবা পাইতে কী কী জটিলতা আছে সেটা প্রশমন নিয়ে। এর আগে হেলথ মিনিস্ট্রিতে ডিফারেন্ট টাইমে হচ্ছে ইন্টার্নশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। দরিদ্রদের স্বাস্থ্যসেবা পাইতে কী কী জটিলতা আছে, গভর্নমেন্ট সেখানে কীভাবে সাবসিডাইজ করতে পারে, পলিসি কী সাজেস্ট করা, তো এরকম অনেকগুলো কাজের সাথে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। এছাড়াও আমাদের সরাসরি ছাত্র শিবির থেকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিফা নামে হেলথ ক্যাম্প করা হয়েছে, যেখানে থাউজেন্ডস অফ স্টুডেন্টস এখানে বেনিফিটেড হয়েছে। এরকম অনেকগুলো প্ল্যান পরিকল্পনা আমাদের আছে। এক্সেলেন্সের মধ্য দিয়েই আমি আশা করছি যেন হচ্ছে ছাত্ররা রিয়েলি বেনিফিটেড হইতে পারে, পলিটিক্সের বাইরে গিয়ে যেন আমরা নিজেদের এক্সেলেন্সের মাধ্যমে কন্ট্রিবিউট করতে পারি, সেই জন্যই হচ্ছে আমাদের এই ডাকসুতে আসা। এর বাইরে গিয়ে আমি উত্তরা বিএনএস সেন্টার জুলাই গণ অভ্যুত্থানে তামিরুল মিল্লাতে তখন দায়িত্বে ছিলাম। তামিরুল মিল্লাতে থাকার কারণে ওইখানে আমাদের প্রায় রানিং 14,000 ছাত্র, যেখানে একক প্রতিষ্ঠান হিসেবে মিল্লা থেকে প্রায় 5 জন শহীদ এবং 5 শতাধিক আহত হয়েছে। সেখানে আমি নিজেও হচ্ছে রাবার বুলেটে আক্রান্ত হয়েছিলাম। এই যে জানবাজি রেখে দেশ গড়ার জন্য যে তাড়না, সেই খেদমতের জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটির জন্য আমি কিছু করতে পারি। আর সবচেয়ে বড় আমার কাছে যে পয়েন্টটা মনে হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে হেলথ সেক্টরটা সবচেয়ে অবহেলিত। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই জানে, আমাদের এখানে যে হেলথ সেন্টারটা আছে সেখানে পেনিসিলিন হচ্ছে প্যারাসিটামল, যে কোনো রোগের জন্য সেখানে গেলে প্যারাসিটামল সাজেস্ট করা হয়। এবং হচ্ছে এটা যে অপরিকল্পিত, এটা দেখলে বোঝা যায়। আমাদের হেলথ সেন্টারের ইমার্জেন্সি ইউনিট, যেটা সার্জিক্যাল ইউনিটটা রাখা হয়েছে দুই তলায়, অথচ মেডিকেল ল অনুযায়ী ইমার্জেন্সি ইউনিট নিচতলায় থাকাটা কম্পালসারি। এবং হচ্ছে সিঁড়িটাও এত সরু যে একজন মুমূর্ষু পেশেন্টকে যে নিয়ে যাব সেই স্ট্রেচারে তোলার কোনো ক্যাপাসিটি নাই। এই যে একটা অপরিকল্পিত হেলথ সেন্টার, এটাকে পুনরায় আমার চিন্তা হচ্ছে যে আমি যদি জয়ী হতে পারি এটাকে রিবিল্ড করতে হবে। এর পাশাপাশি আমরা ফার্মেসি নিয়ে হলপাড়ায় শিক্ষার্থীরা সারা জীবন চিৎকার করে আসছি, ইউনিভার্সিটি প্রশাসন সেখানে ভ্রুক্ষেপ করেনি। তো সেই জায়গা থেকে ছাত্রদের জন্য হলপাড়ায় এবং মেয়েদের জন্য, যেহেতু মেয়েদের হলগুলো রাতে 10টায় বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে রাতে যে কোনো ইমার্জেন্সি ইনসিডেন্টস ঘটতে পারে, সেক্ষেত্রে মেয়েদের প্রত্যেকটা হলে হলে মিনিমাম প্রাইমারি হেলথ কেয়ার সম্বলিত ফার্মেসি প্রতিষ্ঠা করা, এটা আমার জায়গা থেকে অন্যতম একটা প্রচেষ্টার জায়গা থাকবে। এছাড়াও আমাদের ভেন্ডিং মেশিনগুলো মেয়েদের স্যানিটারি ন্যাপকিনের জন্য এগুলো আমাদের রেডি আছে। জাস্ট এই মুহূর্তে হচ্ছে ডাকসুকে সামনে রেখে ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসগুলো নিষিদ্ধ থাকায় এগুলো দেওয়া যাচ্ছে না। সামগ্রিকভাবে আমরা ছেলে এবং মেয়ে সবার স্বাস্থ্য সেবাকে উন্নত করার জন্য প্রত্যেকটা হলের খাবারের যে অনুন্নত মান, সামান্য একটা চেকলিস্ট যদি আমরা প্রয়োগ করতে পারি সেটাকে কার্যকর করা যাবে, যে এই জিনিসগুলো থাকলে আমরা এটাকে বলবো যে তার এখানে গুণগত মান ঠিক হচ্ছে। এবং হচ্ছে ক্যাম্পাসে যে পরিমাণ ফাস্ট ফুড বা হচ্ছে অস্বাস্থ্যকর খাবার সেটাকে তুলে দিয়ে, যেহেতু আমরা এগুলো ভেন্ডরকে দিয়েই হচ্ছে এগুলো পরিচালনা করা হয়, সেখানে যদি হচ্ছে আমরা ফুড কোর্ট প্রতিষ্ঠা করতে পারি, একই সাথে স্বাস্থ্যসম্মত এবং পরিবেশ বান্ধব ক্যাম্পাস আমরা নিশ্চিত করতে পারবো। আমরা জানি শহীদ মিনার এরিয়াতে যে পরিমাণ মাদকের অভয়ারণ্য পরিণত হয়েছে সেটা আমাদের সবার কাছে ওপেন সিক্রেট। এছাড়াও বহিরাগত আড্ডা, ক্যাম্পাসে পলিথিন, সামগ্রিকভাবে প্লাস্টিক, এগুলোকে সে নো টু প্লাস্টিক এইরকম ক্যাম্পেনের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা অনেকটা কালেকটিভ ইস্যু, এই জায়গাগুলোতে কাজ করতে চাই, নিজেকে নিবেদিত করতে চাই। জুলাই যেভাবে যানবাজি রেখে সামনে থেকে লড়ার চেষ্টা করেছি, আশা করছি শিক্ষার্থীরা প্রত্যেক প্রার্থীর যোগ্যতা অ্যানালাইজ করে তাদেরকে সাপোর্ট দেবে। সবার সমর্থন এবং দোয়া প্রত্যাশায় শেষ করছি।